নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট। জিতে গেলেন রাজ্যের সরকারি কর্মীরা, ছ মাসের মধ্যে মেটাতে হবে সমস্ত বকেয়া। ডিএ নিয়ে বিরাট রায়। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। দীর্ঘদিন ধরে বকেয়া ডিএর দাবিতে আন্দোলন চালাচ্ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। কলকাতা হাইকোর্টের জয়ের পরও মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত, তবে এখনও মেলেনি সুরাহা। সেই ঝুলেই রয়েছে সরকারি কর্মীদের ভাগ্য। এই আবহেই বকেয়া বেতন এবং মহার্ঘ ভাতা সংক্রান্ত একটি মামলাতেই বড় রায় দিল আদালত। আগামী ছ মাসের মধ্যে সরকারি কর্মীদের বেতন, ডিএ সহ সকল ভাতা মেটাতে হবে, ঠিকই এমনই নির্দেশ দিয়েছে হাইকোর্ট। ন্যায্য বেতনের দাবি তুলে হাইকোর্টে মামলা করায় কর্মচারীদের সঠিক বেতন দেওয়া বন্ধ করে দিয়েছিল এক সরকারি সংস্থা। কর্মীদের সপ্তম বেতন কমিশনের অধীনে বেতন ও অবসরপ্রাপ্তদের পেনশন দেওয়া যাবে না। এই বিষয়ে নোটিশ ইস্যু করে কারণ দেখানো হয়েছিল, যেহেতু আদালতে মামলাটি বিচারাধীন তাই বেতন বা পেনশন দেওয়া যাবে না। গোয়া ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশনের এহন কাণ্ডে রীতিমতো শোরগোল। ন্যায্য বেতনের দাবিতে গোয়া সরকারের একটি সংস্থাটির কর্মীরা মুম্বাই হাইকোর্টে মামলা করেন। এরপর সংস্থাটি দু হাজার তেইশ সালের একুশে জুন পাল্টা বিজ্ঞপ্তি জারি করে জানায়, যেহেতু মামলাটি বিচারাধীন তাই কর্মী ও অবসরপ্রাপ্ত কর্মীদের সপ্তম বেতন কমিশনের আওতায় বেতন পেনশন দেওয়া হবে না। সংস্থার চাপে পড়ে বেশ কিছু কর্মী মামলা থেকে সরে আসেন, তবে সকলে কিছু পিছু পিছু হটেনি। তবে অনেকেই তারপরেও মামলা চালিয়ে যাচ্ছিলেন। আর সেই মামলাতেই এবার উল্লেখযোগ্য রায় দিয়েছে মুম্বাই হাইকোর্ট। এই মামলায় আদালতের পর্যবেক্ষণ, কর্মীদের মৌলিক অধিকারের পরিপন্থী কাজ করেছে সংস্থা। বিচারপতিদের কথায়, কর্মচারীদের সংস্থার বেতন বা অন্য কোনো বিষয়ে অসন্তুষ্ট হলে আদালতে যেতেই পারেন, এটা তাদের মৌলিক অধিকার। তবে মৌলিক অধিকারে একটি সরকারি সংস্থার এমন হস্তক্ষেপ অবাঞ্ছিত। আদালতের রায় দু হাজার আঠেরো সালের পয়লা জানুয়ারি থেকে সংস্থার কর্মী ও অবসরপ্রাপ্তদের সপ্তম বেতন কমিশনের হারে বেতন ও মহার্ঘ ভাতা প্রদান করতে হবে গোয়া ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশনকে। আগামী ছ মাসের মধ্যে তা মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত।
তো বন্ধুরা, একদিকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়েছেন দিনের পর দিন এবং সেই ডিএ মামলা কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। ঠিক একইভাবে আমরা দেখলাম অন্য রাজ্যে অর্থাৎ গোয়াতে যেখানে সরকারি কর্মীরা আন্দোলন করেছিলেন তাদের প্রাপ্ত ডিএর দাবিতে, সেখানে সেই সমস্ত কর্মীদের জয় হয়েছে এবং হাইকোর্ট থেকে সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে ছ মাসের মধ্যে সমস্ত কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। ঠিক একইভাবে এই প্রতিবেদনটি তুলে ধরা হলো আমাদের পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের কাছে, যেখানে সরকারি কর্মীরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, হয়তো একদিন তাদের জয় আসবে এবং রাজ্য সরকারের মুখ পুড়বে, এই আশাতেই সরকারি কর্মীরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন ধরে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।